জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনাকে ফেরাতে ঢাকার অনুরোধকে কেন গুরুত্ব দিচ্ছে না ভারত? বিবিসি বাংলার প্রতিবেদনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সিসিটিভি ফুটেজ পুড়ে ছাই, কুকুরের মরদেহ থেকে বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ঢাকায় ঢুকছে 2000 গাড়িবহর, কিন্তু কেন বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের অনুরোধ বা দাবিটা যে আসবে তা একরকম জানাই ছিল, অবশেষে সেটা এলো। শেখ হাসিনার ভারতে পদার্পণের ঠিক 4 মাস 18 দিনের মাথায় গত সপ্তাহে 23শে ডিসেম্বর সকালে দিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে সেই বার্তা নোট ভার্বালের আকারে তুলে দেওয়া হলো সাউথ ব্লকের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকরাও বেশ কিছুদিন ধরেই আকারে ইঙ্গিতে বা খোলাখুলি বলে আসছিলেন যে তারা ভারতের কাছে শেখ হাসিনাকে তারা ফেরত চাইবেন, যাতে তাকে গণহত্যার জন্য বিচারের কাঠগড়ায় তোলা যায়। কিন্তু যে কোনো কারণেই হোক আনুষ্ঠানিকভাবে সে বার্তা বা চিঠি কিন্তু দিল্লির কাছে পাঠানো হচ্ছিল না। অবশেষে সেটা যখন এলো তখন তা এলো নোট ভার্বালের আকারে। নোট ভার্বাল হলো আসলে দুদেশের সরকারের মধ্যে এক ধরনের ডিপ্লোম্যাটিক কমিউনিকেশন বা কূটনৈতিক যোগাযোগের মাধ্যম, কিন্তু তাতে প্রেরকের কোনো স্বাক্ষর থাকে না। তবে নোট ভার্বালের রীতি অনুযায়ী ধরেই নেওয়া যায় এক্ষেত্রে বার্তাটি পাঠানো হয়েছে দিল্লির বাংলাদেশ দূতাবাসের লেটার হেডে এবং তাতে হাইকমিশনের রবার স্টাম্পও ছিল। বার্তাটি হাতে আসার কয়েক ঘন্টার মধ্যেই দিল্লির পক্ষ থেকে প্রকাশ্যে সেটির প্রাপ্তি স্বীকার করা হয়। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এটাও জানিয়ে দেন যে তাদের এ বিষয়ে এখনই কিছু বলার নেই। এরপর আরও কয়েকদিন কেটে গেছে, দিল্লির পক্ষ থেকে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া যেমন দেওয়া হয়নি, তেমনি বাংলাদেশকে নোট ভার্বালের জন্য জবাবও পাঠায়নি ভারত। বস্তুত ভারত সরকারের একাধিক গুরুত্বপূর্ণ সূত্র দিল্লিতে বিবিসি বাংলাকে আভাস দিয়েছেন, তারা এই অনুরোধকে আদৌ খুব একটা আমল দিচ্ছেন না। এমনকি বাংলাদেশ সরকারও যে খুব একটা সিরিয়াসনেস বা গুরুত্বের সঙ্গে অনুরোধটা করেছে সেটাও মনে করছে না কর্মকর্তারা। তারপরেও এই বার্তার জবাব নিশ্চয় দেওয়া হবে, কিন্তু তার জন্য দিল্লির কোনো ধরনের তাড়াহুড়া করবে না বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কেন ভারত সরকার ওই নোট ভার্বাল নিয়ে এরকম মনোভাব পোষণ করছে, কর্মকর্তা এবং বিশ্লেষকদের সাথে কথা বলে তার কারণগুলো অনুসন্ধান করা হয় এই প্রতিবেদনে।
সাক্ষ্য প্রমাণের ফিরিস্তি কোথায়? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যদিও দাবি করেছে শেখ হাসিনাকে ফেরানোর প্রচেষ্টাকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, ভারত কিন্তু মনে করছে তাদের পাঠানোর বার্তা একটা দায়সারা পদক্ষেপের চেয়ে বেশি কিছু নয়। দিল্লিতে স্থানীয় একজন সরকারি কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেছিলেন, সত্যি যদি বাংলাদেশ এই ব্যাপারটা নিয়ে সিরিয়াস হতো তাহলে তো তারা শেখ হাসিনার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগগুলো কী এবং তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণই বা কী সেইগুলো বিবরণও পেশ করত, মানে যেমনটা একটা চার্জশিটে থাকে। এক দুপাতার একটা নোটে যে সেটা থাকতে পারে না তা তো বলাই বাহুল্য। ফলে তার বক্তব্য, বাংলাদেশ সরকার আসলে তাদের দেশের মানুষকে এটা দেখাতে চাইছে যে তারা ভারতের কাছে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে দিয়েছে এবং ফলে বল এখন ভারতের কোর্টে, আমাদের তো এখন আর কিছুই করার নেই। ভারতের একজন সাবেক কূটনীতিবিদের কথায়, আমাদের তো মনে হচ্ছে যেন বাংলাদেশ এই পদক্ষেপের মাধ্যমে যেন একটা বক্সে টিক দিয়ে দায়িত্ব সারল। আমাদের প্রত্যর্পণের অনুরোধ জানানোর কথা ছিল, জানিয়ে দিয়েছি ব্যাস। কিন্তু শেখ হাসিনাকে ভারত বিচারের জন্য হস্তান্তর করবে বাস্তবে এরকম সম্ভাবনা ক্ষীণ বলেই বাংলাদেশ হয়তো সর্বাত্মক প্রচেষ্টা চালায়নি, এমনটাও ধারণা করছেন তিনি। প্রকৃত কারণটা যাই হোক, নোট ভারবালের যে যুক্তি দেখে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, জুলাই আগস্ট গণহত্যার বিচারের জন্য তাকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, সেটাকে ভারত আসলে জোরালো দাবিও বলে মনে করছে না। কারণটা হলো, কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়া এ অভিযোগ জানানোর অর্থ এই বার্তার চরিত্র পুরোপুরি রাজনৈতিক। এখন দুদেশের প্রত্যর্পণ চুক্তিতে পরিষ্কার বলা আছে, রাজনৈতিক অভিযোগে অভিযুক্ত কোনো ব্যক্তিকে হস্তান্তর করা যাবে না। ফলে হাসিনার ক্ষেত্রে নিশ্চয় সেই যুক্তি প্রযোজ্য হবে বলেন ওই কর্মকর্তা। অগ্নিকাণ্ডের 2 দিন পর সচিবালয়ে আগুন লাগার কারণ জানা যায়নি। আগুনে 7 নম্বর ভবনের 6 তলা থেকে 9 তলা পর্যন্ত সকল সিসিটিভি ও ফুটেজ সহ ভিপিআর ডিজিটাল ভিডিও রেকর্ডার পুড়ে গেছে। রাষ্ট্রের এমন একটি সুরক্ষিত স্থানে অগ্নিকাণ্ড নিয়ে সারা দেশে নানা ধরনের প্রশ্নের উদ্রেক হয়েছে। 30 ঘন্টা ধরে ভবনের সকল কলা পসিবল গেট বন্ধ থাকার পরও একই সময় তিনটি স্থানে কিভাবে আগুন লাগলো সেই রহস্যের জট খুলছে না। গতকাল শুক্রবার ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন করেছে তদন্ত কমিটি। অন্যদিকে সিআইডি ক্রাইম সিন ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করেছে। এদিকে 7 নম্বর ভবনের 8 তলা থেকে আগুনে পুড়ে যাওয়া কুকুরের মরদেহ নিয়ে নানা প্রশ্নের উদ্রেক হয়েছে। মৃত কুকুরটি ফরেনসিক বিভাগে নেওয়া হয়েছে। কুকুরটি 8 তলায় কিভাবে উঠল তা নিয়ে চলছে আলোচনা। কুকুরটির শরীরে বিষাক্ত কিছু আছে কিনা তা জানার চেষ্টা করছে ফরেনসিক বিভাগ।
সন্দেহে তৃতীয় পক্ষ। কেউ কেউ বলছে, বিগত সরকারের মেগা প্রকল্পের কাজে ফাইল তলব করায় বর্তমান সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা চক্রটি থলের বিড়াল বেরিয়ে যেতে পারে বলে পরিকল্পিতভাবে এ ধরনের কাজ ঘটানো হয়েছে। কারণ সাম্প্রতিক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মেগা প্রকল্পের ফাইল তলব করা হয়েছে। বুধবার গভীর রাতে রহস্যজনক এই আগুনের সূত্রপাত হতে দেখা যায় এই তিনটি মন্ত্রণালয়ের অফিস থেকেই। সচিবালয়ের আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সরকারের সকল গোয়েন্দা সংস্থা সার্বক্ষণিক কাজ করে। রাষ্ট্রের এসব শক্তিশালী গোয়েন্দা সংস্থার চোখ ফাঁকি দিয়ে তৃতীয় কোনো পক্ষ যদি এ কাজ করে থাকে তাহলে সেটি হবে দুঃসাধ্য, এমনই মনে করছে গোয়েন্দা সংস্থাগুলো। তবে সরকারের কোনো পক্ষই এ ব্যাপারে মুখ খুলছে না। তারা বলছে, বিষয়টি তদন্ত করছে উচ্চতর তদন্ত কমিটি। এখানে যারাই কাজটি করে থাকুক, কোনো পক্ষের স্বার্থ রক্ষার জন্যই কাজটি করেছে। তবে তদন্ত না হওয়া পর্যন্ত এ ব্যাপারে নিশ্চিত হওয়া যাবে না। কুকুরের মরদেহ নিয়ে নানা প্রশ্ন। ৭ নম্বর ভবনের আটতলা থেকে কুকুরে পড়ে যাওয়া কুকুরের মরদেহ নিয়ে নানা প্রশ্নের উদ্রেক হয়েছে। মৃত কুকুরটি ফরেন্সিক বিভাগে নেওয়া হয়েছে। কুকুরটি আটতলায় কিভাবে উঠল তা চলছে আলোচনা। কুকুরটির শরীরে বিষাক্ত কিছু আছে কিনা তার রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করছে ফরেন্সিক বিভাগ। কুকুরটি অষ্টম তলায় কিভাবে উঠল তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম ভূঁইয়া বলেন, আমাদের দেশে বিদেশি কুকুরকে নানা ধরনের প্রশিক্ষণ দিয়ে অভ্যাস গড়ে তোলা হয়। কেউ ঘরে রাখার জন্য প্রশিক্ষণ দিয়ে অভ্যাস গড়ে তোলে, আবার আইনশৃঙ্খলা বাহিনীগুলো বিদেশি কুকুরকে শিকারী কুকুর হিসেবে প্রশিক্ষণ দিয়ে গড়ে তোলে। কিন্তু আমাদের দেশি প্রজাতির কুকুর, যাকে আমরা স্ট্রিট ডগ বলে থাকি, তাদের চলাফেরা একেবারে ভিন্ন। স্ট্রিট ডগ পরিচিত এলাকায় থাকে, সেখানে সে খাবার পায়, সেখানে তার একটি প্রভু ভক্ত জগৎ গড়ে তোলে। কোনো ব্যক্তির উপর সন্দেহ হলে সে ঘেউ ঘেউ করে। আবার জনশূন্য স্থানে সে বেশি সময় থাকবে না, সে খাবারের স্থানে চলে আসতে চাইবে। সচিবালয়ের ভেতরে আমি 2-3 বার গিয়েছি, কিন্তু ভবনগুলোতে কখনোই কুকুর ঘোরাঘুরি করতে দেখিনি। এক্ষেত্রে বাইরের কুকুর এত নিরাপত্তা বেষ্টনী ফাঁকি দিয়ে কখনোই সচিবালয়ে ঢুকে সিঁড়ি দিয়ে বা লিফটে করে আটতলায় যাবে না। আর কলা বসিবল গেট খোলা পেয়ে একটি কুকুর কখনোই গোপনে সিঁড়ি বইবে না যদি সেখানে খাবারের উৎস থাকে। অনেক সময় স্মেলিং পাওয়ারের গন্ধ কারণে শত্রুপক্ষের সন্ধান পেলে কুকুর কিন্তু ঘেউ ঘেউ করে ওই স্থানে যাবে।
এমন যদি হয়, সেক্ষেত্রে তো সচিবালয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যরাই ওই কুকুরকে প্রতিরোধ করবে। আমার কাছেও ওই ভবনের আটতলায় কুকুরের মরদেহ উদ্ধার নিয়ে সন্দেহ হচ্ছে। ফ্যাসিবাদী সরকারের মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়ে দীর্ঘ ১৩ বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান এবং কুমিল্লা ৩ আসনের পাঁচবারের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ। তার দেশে আগমনের দিনে কুমিল্লা মুরাদনগর থেকে প্রায় ২,০০০ গাড়ির একটি বিশাল বহর ঢাকায় প্রবেশ করবে। শনিবার ২৮শে ডিসেম্বর বেলা ১১টায় সৌদি আরব থেকে একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছার কথা রয়েছেন এই নেতার। বিষয়টি নিশ্চিত করেছেন মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন। বিমানবন্দরে এই নেতার অভ্যর্থনার জন্য মুরাদনগর উপজেলার প্রতিটি ইউনিয়ন ও গ্রামে গ্রামে খাবারের আয়োজন করা হচ্ছে। পাশাপাশি অনুষ্ঠিত হবে দোয়া ও মিলাদ মাহফিল। বিভিন্ন অঙ্গ সংগঠন, শ্রমিক ইউনিয়ন এবং স্থানীয় প্রতিষ্ঠানের কর্মীরা বিমানবন্দরে উপস্থিত হয়ে মিষ্টি, ফুলের মালা এবং বিভিন্ন শুভেচ্ছা বরণ করে নেবেন মুরাদনগরের মেহনতি মানুষের প্রিয় এই নেতাকে। এদিকে এত সব যানবাহন একত্রিত হওয়ার ফলে সড়কে যানজট সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই কারণে মুরাদনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রশাসনের কাছে সার্বিক সহযোগিতা চাওয়া হয়েছে।